ক্লান্তি বা অবসাদ, এটা আমাদের অনেকেরই জীবনের একটা অংশ। কিন্তু কখনো ভেবে দেখেছেন, যখন এই ক্লান্তিটা আসে শরীর থেকে জরুরি কোনো তরল পদার্থ বেরিয়ে যাওয়ার পর, তখন তার সমাধান কি হতে পারে? আজকের আলোচনাটা ঠিক এই বিষয়টা নিয়েই। আমরা China Officinalis নামের একটি প্রতিকারের গভীরে যাব আর দেখব এর পেছনের কারণগুলো কি কি।
চলুন এমন একটা শারীরিক অবস্থা নিয়ে কথা বলা যাক যা খুব সাধারণ হলেও বেশ গভীর। কিন্তু আসল প্রশ্নটা হল, এই যে আমরা বলি প্রকৃত অবসাদ, এর আসল লক্ষণটা ঠিক কী?
দেখুন, বিভিন্ন সোর্স থেকে যা জানা যাচ্ছে, এই ধরনের গভীর ক্লান্তির একটা খুব নির্দিষ্ট কারণ আছে, আর সেটা হলো শরীরের কোনো জরুরি তরল, যাকে বলে ভাইটাল ফ্লুইড, হারানোর ঠিক পরে যে দুর্বলতাটা আসে সেটাই। আর এই ব্যাপারটা বুঝতে গেলে আমাদের দেখতে হবে বোরেক্স মেটেরিয়া মেডিকাকে। সেখানে খুব পরিষ্কার করে একটা কথা বলা আছে, চায়না দুর্বলতার জন্য একটা প্রধান ওষুধ, বিশেষ করে যখন সেই দুর্বলতাটা শরীর থেকে কোনো তরল বেরিয়ে যাওয়ার পর আসে। এই একটা লাইনে কিন্তু চায়না অফিসিনালিসকে বোঝার মূল চাবিকাঠি।
তাহলে এটা তো বোঝা গেল যে চায়না দুর্বলতার জন্য একটা ওষুধ, বিশেষ করে যখন শরীর থেকে কোনো ফ্লুইড লস হয়। কিন্তু এই চায়না জিনিসটা আসলে কি, কোথা থেকেই বা আসে?
আসলে এটা আসে Cinchona বা পেরুভিয়ান গাছের ছাল থেকে। এই ছাল থেকে হোমিওপ্যাথিক প্রক্রিয়ায় প্রতিকারটা তৈরি হয়, আর এর কাজটাই হল ওই বিশেষ ধরনের দুর্বলতাকে টার্গেট করা যা শরীর থেকে জরুরি কোনো উপাদান হারানোর ফলে তৈরি হয়। আচ্ছা, প্রতিকারটা তো জানা গেল, কিন্তু ঠিক কোন ধরনের মানুষের জন্য এটা দরকার, তাদের মানসিক আর শারীরিক অবস্থায় বা কেমন হয়? চলুন সোর্সগুলো থেকে যে ছবিটা উঠে আসছে সেটা একবার দেখে নিই। সোর্সগুলো থেকে যে ছবিটা উঠে আসে সেটা হলো একটা সার্বিক দুর্বলতার ছবি। মানে ব্যাপারটা শুধু শরীরে নয়, মনেও প্রভাব ফেলে। রোগী সাধারণত দেখতে ফ্যাকাশে হন, খুব দুর্বল আর অল্পতেই ক্লান্ত হয়ে পড়েন।
আর মানসিক অবস্থাটা বোঝানোর জন্য অ্যালেন্স কিনোটসের একটা লাইনই যথেষ্ট। সেখানে বলা হচ্ছে, মন দুর্বল কিন্তু জ্ঞানী, বিষণ্ণ আর খুব ছোটখাটো ব্যাপারেও সংবেদনশীল। এই যে তুচ্ছ বিষয় সংবেদনশীলতা, এটাই কিন্তু একটা বড় লক্ষণ।
মানে ব্যাপারটা এমন যে শরীরে ক্লান্তিটা সোজা মনে গিয়েও ধাক্কা দেয়। এর ফলে কি হয়? মনোযোগ দেওয়া কঠিন হয়ে যায়, ছোটখাটো ব্যাপারে মেজাজ খারাপ হয়ে যায় বা অতিরিক্ত প্রতিক্রিয়া দেখা দেয়। একটা মানসিক ভঙ্গুর অবস্থা তৈরি হয়। আচ্ছা, এই যে দুর্বলতার কথা আমরা বলছি, এটা শরীরে ঠিক কি কি লক্ষণ হয়ে দেখা দেয়? এখানে একটা জিনিস খুব ইন্টারেস্টিং। দেখুন, লক্ষণগুলো কিন্তু কোনো একটা জায়গায় আটকে নেই। হজম থেকে শুরু করে রক্ত চলাচল পর্যন্ত মনে হচ্ছে যেন পুরো সিস্টেমটাই দুর্বল হয়ে পড়েছে। একদিকে পাতলা পায়খানা, গ্যাস, পেট ফোলা, অন্যদিকে দুর্বল নাড়ি, ফ্যাকাশে চামড়া, সবই কিন্তু ওই একই দুর্বলতার এক একটা প্রকাশ।
তো সব মিলিয়ে তাহলে কখন এই প্রতিকারটা ব্যবহারের কথা ভাবা যেতে পারে? মানে ক্লিনিক্যাল অ্যাপ্লিকেশনগুলো কি কি? দেখুন, মজার ব্যাপার হলো আমরা যতগুলো সোর্স দেখছি সবাই কিন্তু ঘুরে ফিরে একটা জায়গাতেই আসছে। যেমন ক্লার্কস ডিকশনারিতেও একই কথা বলা হয়েছে, চায়না শরীর থেকে তরল ক্ষতি এবং দুর্বলতার জন্য বিশেষভাবে প্রযোজ্য। অর্থাৎ ফ্লুইড লস আর দুর্বলতা, এই দুটোকে একসাথেই দেখতে হবে, এটাই আসল কথা। তাহলে চলুন দেখে নিই ঠিক কোন কোন কন্ডিশনে চাইনার কথা ভাবা হয়। যেমন ধরুন ডায়রিয়ার পরে আসা দুর্বলতা, অতিরিক্ত রক্তক্ষরণ, এমনকি খুব বেশি ঘাম হওয়ার কারণে তৈরি হওয়া ক্লান্তি, এই সব ক্ষেত্রে এর ব্যবহার হতে পারে। থিওরি তো অনেক হলো, এবার চলুন দুটো রিয়েল লাইফ কেস দেখি, তাহলে ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যাবে। প্রথম কেসটা একজন ৩০ বছরের মহিলার। ওনার মূল সমস্যা ছিল হজমের গণ্ডগোল, যার ফলে উনি একেবারে কাহিল হয়ে পড়েছিলেন।
তার সমস্যাটা কি ছিল? একটানা পাতলা পায়খানা, আর তার ফলে শরীর একেবারে ভেঙে পড়েছিল, ফ্যাকাশে দেখাচ্ছিল, পেটও ফেঁপে থাকত। তাকে চায়না 30 পোটেন্সিতে দিনে দুবার করে ৫ দিন দেওয়া হয়, আর রেজাল্ট বেশ অবাক করার মতো। ডায়রিয়া তো কমলই, খিদে ফিরে এলো আর দুর্বলতাও অনেক কমে গেল।
এবার আসি দ্বিতীয় কেসে। এখানে আরেকজন মহিলা, বয়স ৪০, যিনি অতিরিক্ত রক্তক্ষরণের পর সিধির ক্লান্তিতে ভুগছিলেন। এখানে সমস্যাটা ছিল অতিরিক্ত রক্তক্ষরণ। এর ফলে ক্লান্তি, বুক ধরফর করা, এমনকি জ্ঞান হারানোর মতো অবস্থা তৈরি হয়েছিল। তাকে চায়না 200 পোটেন্সিতে সপ্তাহে একটা করে ডোজ দেওয়া হয়। এর ফলে শুধু রক্তপাতই কমল না, এনার্জি ফিরে এলো, মানসিক স্বচ্ছতাও বাড়ল। এই কেসটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ এটা দেখাচ্ছে যে ফ্লুইড লস মানে শুধু ডায়রিয়া নয়, রক্তক্ষরণও হতে পারে।
তো এই পুরো আলোচনা, কেস স্টাডি সব মিলিয়ে আমরা আসল কোন পয়েন্টটাতে পৌঁছালাম? এই পাঁচটা পয়েন্ট হল এই প্রতিকারটার সিগনেচার। ১ নম্বর, এবং এটাই সবচেয়ে জরুরি, দুর্বলতাটা আসছে ফ্লুইড লস হবার পরে। ২, মানসিক আর শারীরিক ক্লান্তি দুটোই একসাথে থাকছে। ৩, হজমের সমস্যা, যেমন গ্যাস বা বমি। ৪, ফ্যাকাশে ঠান্ডা ত্বক আর ঘাম হলেও কোনো আরাম না পাওয়া। আর সবশেষে একটা সাধারণ অতি সংবেদনশীল অবস্থা।
তাহলে আর সবশেষে একটা প্রশ্ন থেকে যায়, তাই না? অবসাদ বা ক্লান্তি নিয়ে আমাদের ভাবনাটাকে এই আন্ডারস্ট্যান্ডিংটা কিভাবে বদলে দিতে পারে? এটা আমাদের শেখায় যে শুধু ক্লান্তি নামক লক্ষণের দিকে না তাকিয়ে তার পেছনের আসল কারণটা খোঁজাটা কতটা জরুরি।